জেলাতে, বীরভূম জেলাতে মেন চ্যালেঞ্জ হচ্ছে এখন হচ্ছে টিনেজ ম্যারেজ এবং প্রেগনেন্সি, যেটা নিয়ে পুরো জেলা জুড়ে একটা কর্মকাণ্ড চলছে, গোটা রাজ্য জুড়েই এই কর্মকাণ্ড চলছে। তার মধ্যে আমাদের জেলাতে আমরা কিন্তু আমাদের সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিএম, আমাদের এডিএম জেলা পরিষদ, জেনারেল ডেভেলপমেন্ট এবং আমরা স্বাস্থ্য বিভাগ, সিএমওএইচ থেকে শুরু করে একদম নিচের লেভেল পর্যন্ত আমাদের যে এএনএম দিদি, আশা দিদিমণি, সিএইচও, আমাদের deputy C M O H one two three, D P M U section এবং ডিপিএইচএনও, এর সঙ্গে যারা যারা আছে প্রত্যেকেই কিন্তু আমরা একযোগে আমাদের এখন একটাই ফাইট যে টিনেজ ম্যারেজ এবং প্রেগনেন্সি বীরভূম জেলাতে জিরোতে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অন্যান্য যা চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জ আমরা অনেকটাই ওভারকাম করতে পেরেছি, অনেকটা।